আমরা গ্রিন টেকনোলজি নিয়ে ফার্স্ট অফ অল আমি আপনাকে এইটা বলবো যে আমরা কেন এলাম। Because আমি যদি আপনাকে দেখা দেখাই, আমি আপনাকে কিছু স্ট্যাটিস্টিক্সও আমি দেখাবো, সেটা হচ্ছে যে প্রত্যেক সেকেন্ডে প্রত্যেক সেকেন্ডে কত হেক্টর করে কত হেক্টর করে আমাদের সবুজ নষ্ট হয়ে যাচ্ছে। ওয়ার্ল্ড কাউন্টস বলে একটা আপনাদের ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেক সেকেন্ডে কত হেক্টর করে জমি আমাদের শেষ হয়ে যাচ্ছে এবং প্রত্যেক প্রত্যেক সেকেন্ডে কত টন করে কার্বন ডাই অক্সাইড সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ছে। আগামী দিনে ভগবান বলুন, ওপরওয়ালা বলুন, খুদা বলুন, যাই বলুন, এরকম যেন আমাদের কখনো দিন না আসে যে আমাদের অক্সিজেনটাও আমাদের কিনে আমাদের ইউজ করতে হচ্ছে। তাই সেই কারণে আজ আজকে থেকে আমরা যদি এগো এগোনো শুরু না করি এই মুহূর্ত থেকে, তাহলে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম মারাত্মক বিপদের মধ্যে যাবে। আমাদের প্রেসের সামনে আসা বা আপনারা আমাদের কাছে এই সুযোগটা করে দেওয়া যে আমরা যেন জগতের কাছে পৌঁছতে পারি, তার সবথেকে বড় কারণটাই হচ্ছে তার সবথেকে বড় কারণটাই হচ্ছে মানুষকে জানতে হবে যে এই গ্রিন টেকনোলজি যদি আমরা না আনতে পারি সমাজের মধ্যে, মানুষের মধ্যে, তাহলে জগৎ মারাত্মকভাবে মারাত্মক বিপন্ন। তাই এখন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের দরকার হচ্ছে কাজের জায়গা। আমরা জানি যে ভারতবর্ষকে আমরা স্বনির্ভরের স্বনির্ভর করে আমাদের তুলতে হবে। আমরা যারা বিজনেস ওনার্স এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমাদের প্রত্যেকের আজকে এই প্রেস কনফারেন্স হয়তো আমি আমার কোম্পানির তরফ থেকে এই মুহূর্তে করছি, এক্সকিউজ মি, বাট এই প্রেস কনফারেন্স করার একটা লক্ষ্য হচ্ছে যেন আরও কিছু মানে কোম্পানি বিজনেস যেন এগিয়ে আসে, আমাদের ইউথকে ইউথকে অনেক বেশি করে স্বনির্ভর করার সুযোগ করে দেওয়ার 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 জন্য। ইউথকে যদি আমরা সুযোগ না করে দিই, ভারতবর্ষ স্বনির্ভর হবে না, হতে পারে না। তাই আমাদের এই এমন একটা আমরা সিস্টেম বলতে পারেন, একটা প্ল্যান আমরা নিয়ে নিয়ে আমরা আসতে চলে চলেছি, যেটা প্রত্যেকের কাছে যেন একটা ইনকামের সুযোগ সুবিধা থাকবে এবং আমাদের প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা বিজনেস এই গ্রিন রেভলিউশনকে আরও বেশি করে এগিয়ে নিয়ে নিয়ে যাবে। এই একটা মানে আমাদের সবুজের প্রতি সচেতনতা, কার্বনের প্রতি সচেতনতা মানুষকে জানতে হবে এগুলো এখনকার দিনে।
কোন কোন রাজ্যে আপনারা এখনো অবধি অ্যাপ্লাই করেছেন আপনি?
এখনো পর্যন্ত আমরা সার্ভে করেছি আমাদের পুনে, বাংলা তো বটেই, পুরো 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 আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, আসাম, ত্রিপুরা, এইসব জায়গাতে আমাদের এখনো পর্যন্ত গাড়ি নিয়ে আমাদের সার্ভে হয়েছে এবং আমাদের সেখানে রিপোর্ট এবং সেখানকার লোকেদের ডিমান্ড হিউজ হিউজ।
যেখানে দেখা যাচ্ছে দিল্লি সব থেকে পপুলেশন স্টেট বলা যায়, সেক্ষেত্রে আপনার দিল্লিতে এটা এখনো পর্যন্ত যাননি কেন?
না, শুধু দিল্লি নয়, লাস্ট রিপোর্ট হচ্ছে ছটা ক্যাপিটালকে সব থেকে বেশি দূষণ বলে এ করেছে গত সপ্তাহে গভর্নমেন্ট। সেক্ষেত্রে আপনাদের কোনো
সার্ভে হয়নি কেন?
একদম ঠিক কথা। আমরা আমাদের যে ভেহিকেলটা আমরা তৈরি করেছি, এই ভেহিকেলের স্পিডের একটা লিমিট আছে, সেটা মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা নির্ধারণ করা আছে। সেই স্পিডের বাইরে আমরা গাড়িকে আমরা ছাড়তে পারি না। সেই স্পিডে কোনো রকম কোনো হাই রোডে বা কোনো রকম কোনো আপনার ন্যাশনাল হাইওয়েতে বা কোনো রকম কোনো এমন কোনো জায়গা যেখানে গাড়ির স্পিড অনেক বেশি থাকে, সেই সব জায়গায় চালানোটা সম্ভব নয়। বাট হ্যাঁ, এটা একশো শতাংশ আপনারা সঠিক যে যে জায়গাগুলোতে, যেমন আমরা গলি বলতে পারি আমাদের রুরাল এরিয়া, সেই প্রতিটা রুরাল এরিয়াতে এটাকে ইউজ করা যেতে পারে। আমরা আমাদের সময় এবং লোকবলের জন্যে যেখানে যেখানে আমাদের লোকবল আছে, আমরা শুধুমাত্র সেই সব জায়গাগুলোতেই আমরা সার্ভে করেছি এখনো পর্যন্ত। একদম এই ভেহিকেলসের অ্যাক্টিভিটিটা হচ্ছে ঠিক এইরকম। আমাদের যখন আমরা একটা ভেহিকেল তৈরি করব বলে আমরা চিন্তা করি, অনেক প্রতিকূলতার মধ্যেই, কারণ মানে আপনারা জানেন যে এখন সমাজের পরিস্থিতি মানে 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 মানুষের ইকোনমিক্যাল পজিশনও প্রপার নয়। সেখানে দাঁড়িয়ে আমরা যখন একটা কোনো প্রোডাক্ট নিয়ে যখন রিসার্চ শুরু করি, আমাদেরকে অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে মানে মানে হতে হয়েছিল যে একটা মানুষকে যখন আমরা ইনকামের সুযোগ করে দেবো আমাদের গাড়ির মাধ্যমে, সেই মানুষটা যেন সেই জিনিসটাকে নিয়ে যেন অনেক রকমভাবে যেন তারা ইনকাম করতে পারে। যেমন আমরা ডেল কার্নেগির একটা কথাই আছে, if you have a lemon try to make it a lemonade. আপনার কাছে যদি একটা জিনিস থাকে, ট্রাই করুন সেটাকে অনেক রকমভাবে ব্যবহার করার। তো কেন কেননা সেটা আমাদের গাড়ির ক্ষেত্রেও আমরা ইউজ করতে পারি। তো আমাদের গাড়িটাকে আমরা এমনভাবে আমরা তৈরি করেছি, এই গাড়িটাকে আপনি কার্গো মডিউল হিসেবেও আপনি বাণিজ্যিক কারণেও আপনি ইউজ করতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ এটাকে আপনি প্যাসেঞ্জার মডিউল হিসেবেও ইউজ করতে পারেন, আপনি ফ্যামিলি কার হিসেবেও ইউজ করতে পারেন। শুধু আলাদা আলাদা মডিউল আলাদা আলাদা। আমাদের এখানে দুটো গাড়ি আমরা লঞ্চ করেছি, এক্সকিউজ মি, বা ভার্সান ওয়ান পয়েন্ট ফাইভ আর ভার্সান ওয়ান। তো ভার্সান ওয়ান পয়েন্ট ফাইভে আছে আমাদের আপনি সিটটাকেই পুরো ফোল্ড করে দিয়ে একটা পুরো রেডি গাড়ি আপনি করতে পারেন। আর ভার্সান ওয়ান পয়েন্ট মানে ভার্সান ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভে যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে পুরো একটা মডিউলই পুরো আলাদা আছে, যে মডিউলটাকে আপনি জাস্ট খুলে যদি বার বার করে নেন সেটা হচ্ছে আপনার একটা কার্গো মডিউল, সেটা স্পেসও হিউজ। আর যদি আপনি সেই মডিউলটাকে খুলে নিয়ে অন্য মডিউলটাকে যদি আপনি ঢোকান তাহলে সেটা হয়ে যাবে প্যাসেঞ্জার। দুটো মডিউলই গাড়ির সঙ্গে আমরা এমনিতেই দেবো গাড়ির প্রাইসের মধ্যেই।
কীরকম প্রাইস রেখে?
আমরা গাড়ির প্রাইস সাধারণত দেখুন এখনও পর্যন্ত আমি গাড়ির প্রাইসটাকে চাইছি আমরা আরও কমাতে, because আমাদের লক্ষ্য কিন্তু শুধু প্রফিট তৈরি করা নয়, আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, মানুষকে একটা সঠিক জিনিস আমরা দিতে পারি এবং জগতের কাছে একখানা পুরো ওয়ার্ল্ডের কাছে আমরা একটা দৃষ্টান্ত রাখতে পারি যে হ্যাঁ, কম টাকাতেও ভালো জিনিস তৈরি করা যায়, শুধুমাত্র বেশি টাকাতেই যে সব কিছু ভালো জিনিস তৈরি করা যাবে সেরকম ব্যাপারটা নয়। তো সেই দৃষ্টান্তটা রাখার জন্য আমরা চেষ্টা করছি এটাকে আরও কমানোর, বাট এখনও পর্যন্ত আমরা আড়াই লাখের তলায় গাড়িটার দাম আমরা নামাতে পেরে পেরেছি টু পয়েন্ট ফাইভ লাখের তলায়, কিন্তু এটাকে আরও কমানোর আমরা চেষ্টা করছি কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ না করে।
যেরকম পেট্রোলের দাম দিন দিন আকাশমুখী, সেক্ষেত্রে পেট্রোল, ডিজেল বা ব্যাটারি তিনটে অপশন আপনারা রাখছেন না অন্য কোনো টেকনোলজি?
না, এখনও পর্যন্ত আমাদের ব্যাটারি আমরা রেখে রেখে রেখেছি, তবে সামনে বছর মার্চ মাস থেকে আমাদের আর এন ডি টিম যে আছে, আর এন ডি টিমে আমরা ট্রাই করছি সিএনজি করা।
আপনার হচ্ছে
ম্যানুফ্যাকচারিং এবং আর এন ডি আমাদের দুটো দুটো জায়গাতে আপাতত হচ্ছে। একটা হচ্ছে মানে বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে আমরা করছি, আর দু নম্বর হচ্ছে টাটাতে, টাটার টাটাতে আদিত্যপুরে।
আপনার নাম?
আমার নাম অভিষেক ভট্টাচার্য, আমি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও।
আচ্ছা, আপনি আহ, বলছেন যে অনেক মানুষ এই আহ, কর্মসংস্থানও পেতে পারে।
যদি আমি আমার স্বপ্ন বলি, আমার টিমও এখন আমার এই স্বপ্নের সঙ্গে আমার জড়িত। আমার টিমের মানে এত ভালো টিম পেয়েছি, এটা সত্যি কথা আমার ভাগ্যের ব্যাপার। সেই টিম এবং আমার, আমাদের প্রত্যেকের লক্ষ্য হচ্ছে অন্ততপক্ষে ভারতবর্ষে দেড় কোটি মানুষ আমাদের কোম্পানিতে কাজ করবে এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি। আগামী আপনাকে বলতে পারি আগামী এক মাসের মধ্যে আমাদের আরেকটি প্রজেক্ট আমাদের আসতে চলে চলে চলেছে, যে প্রজেক্টটা পুরোটাই ওয়েব বেসড, ওয়েব বেসড পুরোটাই তো, এবং তার আমরা অ্যাপও আমরা তৈরি তৈরি করছি। প্রত্যেকটা মানুষ যার মধ্যে ছোটোখাটো ট্যালেন্ট আছে তারাও যেন মানে ইনকাম পায়, শুধু যেন তাদের কোয়ালিফিকেশানটা, তাদের অক্ষমতা, তারা যদি ডিফারেন্টলি এবেলও হয় তাদের যেন ট্যালেন্টটা যেন আটকে না থাকে, সেরকমভাবে সামনে মাসে আমাদের আরেকটা আমাদের পোর্টাল আমরা লঞ্চ করতে চলেছি।
করবেন আর কি।
তো আমাদের একটাই মানে আপনাদের প্রত্যেকের কাছে, আপনাদের তরফ থেকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে আমাদের একটাই হাত জোড় করে করে আমাদের অনুরোধ, সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের কাছে, ভারতবর্ষ তথা বাংলা টোটাল প্রতিটা রাজ্যে মানুষের প্রচুর ট্যালেন্ট আছে। সেই ট্যালেন্টগুলো মানুষ নিজেরা আরও মানে উজাড় করে দিতে পারে যদি তারা সেই জায়গা পায়, সেই সেই সুযোগ পায়। আমাদের কোম্পানিতে সেরকমও আমরা একটা জায়গা রেখেছি, যাদের মধ্যে ট্যালেন্ট আছে তারা তাদের তাদের ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড নেই, দরকার নেই, তারা যদি আমাদের কাছে আসে, তাদের যদি কাছে যদি তারা কিছু ডেভেলপ করে থাকে, তাদের যদি কিছু প্রোডাক্ট থাকে, তারা আসতে পারে। শুধুমাত্র সোশ্যাল নেটওয়ার্কে পড়ে থাকা, সোশ্যাল নেটওয়ার্কে ভিডিও বানানো এটা জীবন নয়। এই করে ভারতবর্ষকে বড় করা যাবে না। ভারতবর্ষকে বড় করতে গেলে আজকে যেখানে ভারতবর্ষ দাঁড়িয়ে আছে, চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টা কাজ করতে হবে, তবে একটা ভারতবর্ষ একটা জায়গায় যাবে। চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টা কাজ করতে হলে প্রত্যেককে এগিয়ে আসতে হবে, তাদের ট্যালেন্টগুলোকে আমরা সুযোগ দেব তাদের ট্যালেন্টগুলোকে নিয়ে এগিয়ে যেতে। SriproTechnology তাদের পেছনে আছে।
আচ্ছা।